জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তার ব্যাপারে কোরআনে আছে, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব বললেন আসলিম, আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি বললেন আমি জগৎ সমূহের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। সকল নবীরা দ্বীনে ইসলামের দাওয়াত দিয়েছেন, সকল নবীরা মুসলমান ছিলেন, সব নবীদের দিন হলো দিন, দিন হলো ইসলাম, সকল নবীদের দিন হলো ইসলাম। দিন একটা ব্যাপক অর্থবোধক শব্দ, এখানে দিন দ্বারা প্রতিদান দিবসকে বোঝানো হয়েছে, কর্মফল দিবস, বিচার দিবসকে বোঝানো হয়েছে। সারাদিন ব্যবসা করার পরে সন্ধ্যার পরে কিংবা রাতের বেলায় হিসাব নিকাশ শুরু হয়ে যায়। মানুষ হিসাব নিকাশ করে দেখি আজ সারাদিন কত টাকা বিক্রি হলো, কি পরিমাণ সেল হলো, কি পরিমাণ লাভ হলো। বিভিন্ন কোম্পানিতে দেখা যায় সাপ্তাহিক রিপোর্ট সপ্তাহের পরে পেশ করা হয়, মাসিক রিপোর্ট ষান্মাসিক কিংবা বার্ষিক রিপোর্ট নিয়ে কর্মচারীরা বসের সামনে হাজির হয়ে যায়। যেইভাবে সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর কাজের পরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে গিয়ে হিসাব দেওয়া লাগে, এই পৃথিবীতে আমাদেরকে যিনি পাঠিয়েছেন, পৃথিবীর জিন্দেগি যখন সমাপ্ত হয়ে যাবে, যিনি পাঠিয়েছেন তার কাছে যাওয়ার পরে সারা জিন্দেগির হিসাব যার কাছে বিচার দিবসে দিতে হবে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? সেই দিন আমাদের কোনো ক্ষমতা চলবে না, সেই দিনের ক্ষমতা কেবল একজনের। সবাই বলেন তিনি কি? এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতারের সতেরো নম্বর আয়াত থেকে বললেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ তার হাবিবকে জিজ্ঞেস করছেন, আপনি কি জানেন ইয়াউমুদ্দিন, বিচার দিবস কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আপনি কি জানেন বিচার দিবস কি? আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিচ্ছেন, বিচার দিবসের অবস্থা হবে এমন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেদিন কোনো মানুষ কোনো মানুষের জন্য কিচ্ছু করতে পারবে না। এখন আমাদের কত ক্ষমতা, আমাদের পক্ষে কেউ কাজ করে আটকে গেলে সেখানে দেখা যায় সুপারিশ করে ছুটাইয়া নিয়ে আসে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর তরফ থেকে যারা অনুমতি প্রাপ্ত হবেন তারা ছাড়া আর কেউ সুপারিশের সুযোগ পাবেন।
কিয়ামতের দিন কোনো ক্ষমতা কারো চলবে না, কারো বাহাদুরি চলবে না। বিচার দিবসের কর্তৃত্ব যার কাছে থাকবে, আল্লাহ বলেছেন ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন সেই প্রতিদান দিবসে কর্তৃত্ব এবং পাওয়ার কেবল একজনের হাতে থাকবে, তিনি কে? এজন্য সূরাতুল ফাতিহা যখন আমরা তিলাওয়াত করি সেখানেও আমরা আল্লাহ তাআলার এই পরিচয় পেয়ে যাই। সূরা ফাতিহা তো আপনাদের সবার মুখস্থ আছে, সবাই একটু মহব্বতে তিলাওয়াত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার? যিনি জগৎ সমূহের প্রতিপালক। তার পরিচয় হচ্ছে তিনি রহমান, তিনি দয়াবান। তার পরিচয় হচ্ছে তিনি রহিম, তিনি হলেন মেহেরবান। আর তার পরিচয় হলো মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি, সবাই বলেন তিনি কে? বিচার দিবসের মালিক হচ্ছেন সেই আল্লাহ। সেই বিচার দিবসকে কাফিররা বিশ্বাস করে না, পরকাল সম্পর্কে তাদের ঈমান নাই। তারা মনে করে দুনিয়ার জীবন হলো আসল জীবন, দুনিয়ার জিন্দেগির পরে আর কোনো জিন্দেগি নাই। নবীজি মক্কায় যখন কাফিরদেরকে পরকালের কথা বলতেন, তারা তখন অবাক হয়ে বলতো, ওই কাফিরদের কথাগুলো কোরআনে কারিমে যিনি তুলে দিয়েছেন তিনি কি? কোরআনুল কারীমের সাঁইত্রিশ নম্বর সূরা সূরাতুস সাফফাতের ষোলো নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন আও আবাউনাল আউয়ালুন। তারা বলে আমরা যখন মরে যাব, মরে যাওয়ার পর আমাদের দেহ যখন মাটি আর হাড্ডিতে পরিণত হয়ে যাবে, যখন সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাটির সাথে দেহ যখন মিশে যাবে, ইন্না লামাবউসুন, আমরা কি আবার পুনরুত্থিত হব নাকি? আবার কি আমাদেরকে জীবিত করা হবে নাকি? আও আবাউনাল আউয়ালুন, এমনকি আমাদের পিতৃপুরুষ যারা ছিলেন, পূর্বপুরুষ যারা ছিলেন, তাদেরকেও কি পুনরায় আবার জিন্দা করা হবে নাকি? নবীজিকে তারা যখন অবাক হয়ে এরকম প্রশ্ন করত, আল্লাহ তার হাবিবকে জানালেন, নবী এদের কথার জবাব আপনি এই রকম দেন। জবাবটা যিনি শিখাইয়া দিলেন সবাই বলেন তিনি কি? আল্লাহ শিখাইয়া দিলেন, কুল নাআম ওয়া আনতুম দাখিরুন। ও আমার হাবিব, আপনি বলে দেন হ্যাঁ, তোমাদেরকে আবার পুনরুজ্জীবিত করা হবে, পিতৃপুরুষকেও করা হবে, সবাইকে করা হবে। আর পরকাল যারা অবিশ্বাস করো, ওয়া আনতুম দাখিরুন, তোমরা লজ্জিত হবে, অপদস্থ হয়ে যাবে। আর তোমরা কি করে মরার পরে আবার জিন্দা হবে? আল্লাহ তাআলা জানায় দিলেন, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম ইয়ানযুরুন। একটা জাজরা হবে, একটা সিংহার ধ্বনি আসবে, সিংহার ধ্বনিতে আসমান জমিন লন্ড ভন্ড চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে। এই যে আমরা আসমান জমিন দেখে উলট পালট হয়ে যাবে, আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলোর অবস্থা কেমন হবে? আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, দোনা তুলার মতো উড়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। সিংগায় মোট দুইবার ফুৎকার দেওয়া হবে, পরের বার সিংগায় ফু দেওয়ার পরে কবর থেকে মানুষগুলো উঠতে থাকবে কার হুকুমে? পরকাল অবিশ্বাসীরা যখন কিয়ামতের মাঠে হাজির হবে তখন তারা আক্ষেপ করে কি বলবে শোনেন, আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ওয়াকালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন। দুর্ভোগ, আফসোস যে পরকাল, যে বিচার দিবসকে আমরা অবিশ্বাস করতাম, আজকে তো সেই বিচারের দিবসের হাসরের মাঠে, বিচারের মাঠে আমরা চলে এসেছি। আল্লাহু আকবার।